নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, Russia Ukraine যুদ্ধ চলছে দু বছরের বেশি হয়ে গেল এবং ইউক্রেনকে আমেরিকা এবং পশ্চিমী দেশগুলি যত সাহায্যই করুক না কেন, Russia গত কয়েক মাস ধরে হামলা এত তীব্রতর করেছে যে তারা একের পর এক ইউক্রেনের শহর দখল করে চলেছে এবং ইউক্রেনি সেনাবাহিনী রাশিয়ান সেনাবাহিনীর ভয়ঙ্কর হামলার কাছে আর পেরে উঠতে না পেরে তারা পিছু হটছে এবং পরিস্থিতি দেখে মনে হচ্ছিল যে Ukraine খুব তাড়াতাড়ি রাশিয়ার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে, কারণ ইউক্রেনের সেনাবাহিনীর কাছে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য গোলা বারুদ এবং অস্ত্রশস্ত্র ফুরিয়ে আসছে, তার পাশাপাশি তাদের মনোবলও কম হয়ে আসছিল। কিন্তু একটি বিরাট বড় খবর সামনে এসেছে, যাতে এবার মনে হচ্ছে Russia ইউক্রেনের যে শহরগুলি দখল করে রেখেছে সেগুলি আর ধরে রাখতে পারবে না। আর এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আমেরিকা ইউক্রেনে ভেঙে পড়া মনোবল পুনরায় জাগিয়ে তোলার জন্য এবং Russia যাতে ইউক্রেনকে হারিয়ে যুদ্ধ শেষ করতে না পারে সেই জন্য ষাট বিলিয়ন ডলারের একটি বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ ঘোষণা করলো ইউক্রেনের জন্য। তো বন্ধুরা, ইউক্রেনের জন্য বরাদ্দ করা এই অর্থের পরিমাণ কতটা তা আপনারা খুব সহজেই আন্দাজ করতে পারবেন একটি উদাহরণ থেকে। সারা পৃথিবীতে এরকম একশো চল্লিশটির বেশি দেশ আছে যাদের টোটাল জিডিপি ষাট বিলিয়ন তো ছাড়ুন, এর কাছাকাছিও হবে না। আর বিষয়টি এই জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আমাদের দেশ ভারত, যেটি সারা পৃথিবীতে চতুর্থ শক্তিধর দেশ হিসাবে পরিচিত, সেটির এবছরের টোটাল মিলিটারি বাজেট বাহাত্তর বিলিয়ন ডলার। অর্থাৎ ভারতের সেনাবাহিনী, যেটি সারা পৃথিবীতে চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী, এবছর টোটাল মিলিটারি বাজেট হিসাবে খরচা করেছে বাহাত্তর বিলিয়ন ডলার। সেখানে ইউক্রেনের মতো একটি ছোট দেশ, যেটিকে দু তিন বছর আগেও সারা পৃথিবীতে কেউ চিনত না, সেই দেশটির মিলিটারি বাজেট ষাট বিলিয়ন ডলার। ব্যাপারটি সত্যি অবাক করার মতো। আর এই ষাট বিলিয়ন ডলার তো দিয়েছে আমেরিকা, এছাড়াও ব্রিটেন এবং সমস্ত Europe এর অনুদান মিলিয়ে তা ভারতের এবছরের মিলিটারি বাজেট কেউ ছাড়িয়ে যাবে এবং এতে সারা পৃথিবী অবাক। বিশেষ করে Russia এতে হতচকিত, কারণ সামরিক দিক থেকে Russia সারা পৃথিবীতে দ্বিতীয় শক্তিশালী দেশ। আর Russia নিজেই দেড় থেকে দু বছর আগেও তাদের মিলিটারির পেছনে খরচা করতো চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার, আর সেখানে ইউক্রেনের মিলিটারি বাজেট তার থেকেও বেশি। আর ইউক্রেনকে দেওয়া এই প্যাকেজ ইনস্ট্যান্টলি খরচা করা হবে এবং তার বিনিময়ে উন্নত এবং শক্তিশালী যুদ্ধাস্ত্র Ukraine পাবে। আর সেই জন্য এটি Russia Ukraine যুদ্ধে এখনো পর্যন্ত রাশিয়ার কাছে একটি বিরাট বড় চ্যালেঞ্জ। এখন কথা হচ্ছে, ইউক্রেনকে এত বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ কেন দেওয়া হচ্ছে? এর কারণ হলো ইউক্রেনের আভদিভকা শহর, যেটি ইউক্রেনের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে এই শহরটি শত্রুপক্ষের দখলে চলে যাওয়া মানে এটি ধরা চলে যে পুরো Ukraine শত্রুপক্ষের দখলে চলে গেছে। এবং অতীতে ইউক্রেনের এই শহরটির ওপর বহুবার আক্রমণ করা হয়েছে, কিন্তু এই শহরটি কেউ দখল করতে পারেনি। আর ইউক্রেনের এই চরম অপ্রতিরোধ্য আভদিভকা শহরটি Russia দখল করে ফেলেছে। আর এই শহরটি রাশিয়ার দখলে চলে যাওয়ার পর যেটি মনে করা হচ্ছিল যে বাকি Ukraine দখল করা রাশিয়ার কাছে অনেক সহজ হয়ে যাবে, এবং তা হচ্ছেও। অর্থাৎ রাশিয়ান সেনা খুব দ্রুত ইউক্রেনের রাজধানী কিয়েভের দিকে এগোচ্ছে, আর তাতে আমেরিকা এবং পশ্চিমী দেশগুলো যথেষ্ট ঘাবড়ে গেছে। আর সেই জন্য তারা রাশিয়াকে আটকানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিল এবং তার জন্যই আমেরিকা ইউক্রেনের জন্য এই ষাট বিলিয়ন ডলারের বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ বরাদ্দ করলো, যাতে ইউক্রেনের সেনা আবার বিপুল পরিমাণ শক্তি নিয়ে রাশিয়ার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে এবং রাশিয়ার কাছ থেকে আভদিভকা শহরটিকে পুনরায় ছিনিয়ে নিতে পারে।
এবং রাশিয়াকে হারাতে পারে। আর গত সপ্তাহে আমেরিকার এই বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ ঘোষণা হওয়ার পর থেকে ইউক্রেনি সেনা পুনরায় মনোবল ফিরে পেয়েছে এবং তারা আভদিভকা শহরটির আশেপাশে রাশিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে এবং কয়েকটি গ্রাম রাশিয়ান সেনাবাহিনীর হাত থেকে পুনরায় ছাড়িয়েও নিয়েছে। আর এতে রাশিয়ান সেনাবাহিনীর মনোবল ভেঙে পড়েছে, কারণ Russia যেখানে এই মুহূর্তে অস্ত্রশস্ত্রের অভাবে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যথেষ্ট হিমশিম খাচ্ছে এবং ইরানের মতো ছোট ছোট দেশের কাছ থেকে সাহায্য নিতে হচ্ছে, সেখানে Ukraine পেল ষাট মিলিয়ন ডলারের বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ, যাতে তারা অনেক অত্যাধুনিক শক্তিশালী যুদ্ধাস্ত্র পাচ্ছে। ফলে এই পরিস্থিতিকে কাউন্টার করা রাশিয়ার কাছে একটি বিরাট বড় চ্যালেঞ্জ। আর আপনারা দেখেছেন গত দু বছরের বেশি সময় ধরে Ukraine এর সেনা বিপুল শক্তিধর রাশিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করে চলেছে এবং তাদের দেশকে রাশিয়ার সেনাবাহিনী দখলে চলে যাওয়া থেকে রক্ষা করছে। আর সেই ইউক্রেনি সেনার হাতে এই ষাট বিলিয়ন ডলারের বিপুল পরিমাণ আর্থিক প্যাকেজ এবং অত্যাধুনিক বিধ্বংসী অস্ত্রশস্ত্র আসলে তারা রাশিয়ান সেনার বিরুদ্ধে কিভাবে ভয়ঙ্করভাবে যুদ্ধ করবে এবং মনে করা হচ্ছে এই যুদ্ধ আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।